পৃথিবীতে অনেক ধরনের গাড়ি রয়েছে। কিছু গাড়ি বুলেট প্রুফ, কিছু গাড়ির অন্য কোনো রকম আকর্ষণীয় বৈশিষ্ট্য আছে। কিন্তু আজ আমরা যে গাড়িটির কথা বলতে চলেছি তা এই সমস্ত গাড়ি থেকে আলাদা এবং বিশেষ ধরনের। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেল এ নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। বন্ধুরা, আজ আমরা আমেরিকান ড্রিম নামের একটি গাড়ির কথা বলবো। এই গাড়িটি বিশ্বের দীর্ঘতম গাড়ির তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। 100 ফিট লম্বা গাড়িটিতে এতটাই পর্যাপ্ত জায়গা রয়েছে যে একটি সুইমিং পুল ছাড়াও এটিতে একটি হেলিপ্যাড রয়েছে। এই 26 হুইল ড্রাইভ গাড়িটির নিজস্ব একটি হেলিপ্যাডও রয়েছে। ইতিমধ্যেই গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে অন্তর্ভুক্ত the American dream. এবার এই গাড়ি নিজেরই পুরনো রেকর্ড ভেঙেছে। এই গাড়ির দৈর্ঘ্য বাড়ানো হয়েছে 100 ফুট। এই গাড়িতে মোট 26টি চাকা রয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুল ও হেলিপ্যাড আছে। বলা হচ্ছে এই গাড়ির ভিতরে একসঙ্গে মোট 75 জন বসতে পারবেন। আমেরিকান ড্রিম 1986 সালে গাড়ি কাস্টমাইজার জে ওহেরবার্গ দ্বারা তৈরি করা হয়েছিল। ক্যালিফোর্নিয়ায় বসবাসকারী জে যখন এটি তৈরি করেছিলেন তখন এর দৈর্ঘ্য ছিল 60 ফিট। আমেরিকান ড্রিম এখন 100 ফিট। হলিউডের অনেক মুভিতে আপনি নিশ্চয়ই এই গাড়ি দেখেছেন। এখন এই গাড়িটি নিউ জার্সির একটি গুদামে রয়েছে। সময়ের সাথে সাথে এই গাড়ির রক্ষণাবেক্ষণের সমস্যা দেখা দিয়েছে। নিউ ইয়র্কের একটি জাদুঘরের মালিক মাইকেল ম্যানিং এটি পুনরুদ্ধার করার সিদ্ধান্ত নেন। গাড়িটি সম্পর্কে মাইকেল বলেছিলেন, তিনি যখন এটি নিউ জার্সিতে দেখেছিলেন তখন এটি ভাঙাচোরা অবস্থায় ছিল। এটির জানালা ভাঙা ছিল, টায়ারে হাওয়া ছিল না। তবুও তিনি এই গাড়ির প্রেমে পড়ে যান। তিনি গাড়িটি পুনরুদ্ধার করার সিদ্ধান্ত নেন। মাইকেলের মতে এই গাড়িটি পুনরুদ্ধার করার পর অনেক টাকা খরচ হয়েছে। তার জাদুঘরের লিজ শেষ হয়ে যাওয়ায় টাকার প্রয়োজনে ইবেতে গাড়িটি বিক্রি করেছিলেন তিনি। এরপর পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত মাইকেল ডেজার কিনেছিলেন গাড়িটি। তিনি গাড়িতে অনেক নতুন বৈশিষ্ট্য যুক্ত করেন। গাড়ির টায়ার পরিবর্তন করা হয়েছিল, হেলিপ্যাড পুনর্নির্মাণ করা হয়েছিল এবং পুল মেরামত করা হয়েছিল। এখন এই গাড়িটি দারুণ দেখতে হয়েছে। এই গাড়ি আবার মানুষের দৃষ্টি আকর্ষণ করছে।